খবরদার নিজেরা যেন সান্ডা ভেবে যেন আবার গুইসাপ ধরে খাই ফেলেন না, ঝামেলা হয়ে যাবে। উপকারের বদলে মেশিন দুর্বল হয়ে যাবে। কি আছে রিওয়ান দা? সান্ডা খুঁজতেছে না? সান্ডা গাছটা কিন্তু হেভি লাগছে। সান্ডা পাওয়া যাবে দেখে আসি তো। সান্ডা বর্তমান ভাইরাল টপিকস ফেসবুকের সান্ডা, সৌদির সেই বিখ্যাত সেই সান্ডা। তো দেখি আমরা সান্ডা পাই কিনা খুঁজে খুঁজে। তো চলেন দেখি সান্ডা পাওয়া যায় কিনা, একটু সান্ডা খুঁজে আসি। আর যদি কারো সান্ডা লাগে তো অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। সান্ডা, সান্ডার তেল আমি ডাইরেক্ট সৌদি থেকে কপিলের থেকে ইম্পোর্ট করেছি, ঠিক আছে সান্ডা। তো দেখি সান্ডা পাওয়া যায় কিনা। আচ্ছা, যমুনা টিভিতে একটা নিউজ দেখলাম যে এক ভাই সান্ডা ভেবে এক গুইসাপ পুকুর থেকে গুইসাপ ধরে এনে খাইয়ে সে মরার কায়দা হয়ে গেছে। তা আপনারা যেন কেউ আবার গুইসাপ ধরে এনে সান্ডা ভেবে খেয়ে ফেলেন না। তা দেখা যাচ্ছে সান্ডার বদলে, উপকারের বদলে ক্ষতি আরো বেশি হলো। এইসব জায়গায়ও সান্ডা থাকে, কিন্তু আজকে দুঃখের বিষয় আজকে সান্ডা পাচ্ছি না। আমি গতকালকেও এখানে একটা সান্ডা দেখেছি, যে এখানে একটা ছিল আর এখানে একটা ছিল, দুইটা সান্ডা ছিল, কিন্তু আজকে দেখতে পাচ্ছি না সান্ডাগুলো। সাথে থাকুন আমাদের, আর ভিডিওতে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করে পাশে থাকবেন। আর অবশ্যই সান্ডা নিতে হলে আমাদের সাথে, আমার সাথে যোগাযোগ করুন। আমার কাছে ভাই সান্ডা অ্যাভেলেবেল। সান্ডা যদি কেউ নিতে চান তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। সান্ডা দেবো, সান্ডার তেল দেবো, সান্ডা নিয়ে যে বিরিয়ানি করে খাবেন, সান্ডার বিরিয়ানি। আমি ডাইরেক্ট সৌদি আরব থেকে কপিলের হাতে থেকে ইনপুট করা সান্ডা। যদি কেউ চান তো অবশ্যই আমার লগে যোগাযোগ করতে পারেন। কিন্তু খবরদার নিজেরা যেন সান্ডা ভেবে যেন আবার গুইসাপ ধরে খাই ফেলেন না, কিন্তু ঝামেলা হয়ে যাবে। উপকারের বদলে মেশিন দুর্বল হয়ে যাবে।